প্রিয় উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম, নমস্কার। আজ আমি আপনাদের সামনে কোনো গল্প বলতে আসিনি। আজ আমি বলতে এসেছি বাস্তবতা এবং কিছু ব্যবসার সহযোগিতা করতে। যেমন আমাদের নিজেদের ফ্যাক্টরিতে প্রস্তুতকৃত ট্রাউজার খুবই কম দামে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে আসছি অতি সততার সাথে। আপনি ব্যবসা করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো চলুন, মূল ভিডিওতে চলে যাই। আজকে কথা বলবো আমরা, ব্যবসায় গেলে লস হয় কেন। আমরা আশপাশের অনেককেই দেখি ব্যবসা করে রাতকে দিন করে ফেলছে, আলাউদ্দিনের চেরাগ পেয়ে বসেছে। তখন সিদ্ধান্তহীনতায়, অভাবের তাড়নায়, বেকারত্বের জ্বালায়, হুজুকের বশে না বুঝে না শুনে শুরু করি ব্যবসা। কিন্তু বুদ্ধিতে না চললে শেষ হয় লসে। আজ আমরা জানব সেই তিরিশটি ভুল, যেগুলো একজন ভালো ব্যবসায়ীকেও ধীরে ধীরে লসের দিকে ঠেলে দেয়। এক, ব্যবসার শুরুতেই যে ভুলগুলো হয়। বন্ধুরা, ব্যবসা শুরু হয় স্বপ্ন দিয়ে, কিন্তু অনেকেই শুরু করেন পরিকল্পনা ছাড়া। মার্কেট রিসার্চ না করে পণ্য আনেন, ভুল দামে বিক্রি করেন, অতিরিক্ত খরচ করে ফেলেন, আর শেষে বলেন ব্যবসায় কিছু নেই। না ভাই, ব্যবসায় সমস্যা নেই, সমস্যা আমাদের প্রস্তুতিতে। দুই, টাকার ভুল ব্যবস্থাপনাই লসের মূল। হিসাব না রাখা, ক্যাশ ফ্লো না বোঝা, উচ্চ সুদে ঋণ নেওয়া, ক্রেডিটে অতিরিক্ত পণ্য বিক্রি, এই চারটা ভুলই একসাথে ব্যবসার শ্বাস আটকে দেয়। মনে রাখবেন, ব্যবসার প্রাণ হল নগদ টাকা। নগদ শেষ মানেই খেলা শেষ। তিন, গ্রাহক ও মার্কেটিংয়ে অবহেলা। গ্রাহক কখনো শুধু পণ্য কেনে না, গ্রাহক কেনে আচরণ, বিশ্বাস আর সম্মান। আপনি যদি সার্ভিসে অবহেলা করেন, মার্কেটিং না করেন, অনলাইনে না থাকেন, প্রতিযোগী বিশ্লেষণ না করেন, তাহলে আপনার ক্রেতা চলে যাবে অন্যের দোকানে। মনে রাখবেন, চুপ থাকা ব্যবসার সবচেয়ে